ও মাসি, একটু সরে বসো না।
এই মাসি কাকে বলছিস রে? আমি কি তোর মার বোন নাকি যে মাসি বলবি আমাকে?
চুপ কর না, আমার ঝগড়াঝাটি ভাল লাগেনি।
প্রত্যেকদিন যাওয়া আসা করি।
না, এটা তো যাওয়া আসার রাস্তা।
যে তুই ঘরে কাজের মাসি,
অতই যখন প্রবলেম বাবাকে বল না প্লেন প্লেন কিনে দেবে, প্লেনে করে উড়ে যাবি।
অত সঙ্গে কেন তর্ক?
এই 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 কাদের ছেলে দেখ, ওই দেখ দরজার ধারে কিরকম হাত বাড়িয়ে দাঁড়িয়ে আছে দেখ। আরে আয় আয় পোস্টারগুলো আছে দেখ, মাথা টাথা লেগে। এর মা বাপ কই বলতো?
Lemon tea, lemon tea.
ওই তো ওই তো চা দোকানি এসছে। এই আমাকে একটা লেবু চা দাও। এই সুমিত্রা ওই দেখ ছেলে উঠেছে লেডিসে, ওই দেখ দেখ। এই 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 ওই আমাদের কাছে তো ফোন নেই। এ দিদি তোমাদের কাছে বড় বড় ফোন আছে, একটু ভিডিও করো না, ভাইরাল যাবে গো, করো।
ওই
এই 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 লেডিসে কেন তোমরা? হ্যাঁ সাহসটা তো কম নয়। এই দেখ, ও মা ওরা আবার ফটো তুলছে আমাদের, ওই দেখ ওই দেখ ফটো তুলছে দেখ।
মার না শালাকে, মার।
এই সুমিত্রা ওই দেখ, ওই মহিলাটা তখন থেকে জটা দোকান উঠছে তখন থেকে সব খাবার কিনে খাচ্ছে।
দিলখুশ নেবে, দিলখুশ।
ওই দিলখুশ উঠছে, তুই খাবি?
হ্যাঁ ওই শুক্লা, তাহলে আমাদেরও ছবি আছে।
বুড়োর ভীমরতি, বুড়ো আবার ভিডিও করেছে, ওই দেখ চেক করে দেখো না গো আমাদের দুজনের ছবি আছে নাকি বা ভিডিও করেছে নাকি।
হ্যাঁ আমরাও তো প্রত্যেকদিন যাতায়াত করি, দেখ হয়তো।
আমরা প্রত্যেকদিন যাতায়াত করি, আমাদের হয়তো ভিডিও করেছে। এই চাপুন চাপুন ওদিকে চাপুন। কি হুম চারজন করে বসে এখানে, আমরা প্রত্যেকদিন যাতায়াত করি। চাপুন চাপুন আপনি চাপুন। হুম উফ বাবারে, গরম হাঁড়িটা নিয়ে যাচ্ছ যে ঘুগনির, একটু দেখে নিয়ে যাও কিরকম ছাকাটা দিল দেখ। কেন তুই প্রতিদিন যাতায়াত করু, চড়িয়ে না গাল লাল করে দেবো। বগলের গন্ধই টিকতে পারা যাচ্ছে না। এই সরে যান তো। সুমিত্রা তুই একটু বস, আমি আসছি। সানম রে সানম রে তু মেরা কারম রে।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু।
ওই শুক্লার মা, তুই কি করবি ওটা? কতই দিচ্ছে রে?
হায়, আবার একুশে দিচ্ছে, চো ছুট ছুট।
একুশে? হায়, আবার ছুটতে হবে তো।